ট্যাংরার পর এবার বীরভূম। ঘরের ভেতর থেকে উদ্ধার তিনজনের মৃতদেহ। জানা গিয়েছে একই পরিবারের সদস্য তারা। ঘটনা এলাকায় চাঞ্চল্য।
ট্যাংরাকাণ্ডের ছায়া এবার বীরভূমে। বীরভূমের মোহাম্মদ বাজারের একটি আদিবাসী পরিবারের বাড়ি থেকে উদ্ধার হয়েছে তিনটি নিথর দেহ। তিনজনই একই পরিবারের সদস্য বলে দাবি। একই পরিবারের তিন সদস্যকে খুন করা হয়েছে বলে অনুমান পুলিশের। ঘরের মধ্য থেকে উদ্ধার হয়েছে তিনজন সদস্যের রক্তাক্ত দেহ। এই ঘটনাকে কেন্দ্র করে সকাল থেকেই আতঙ্ক ছড়িয়ে পড়ে বীরভূমের মোহাম্মদ বাজার এলাকায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। কিন্তু কেন এমন ঘটনা ঘটল? এর নেপথ্যে কে বা কারা? একাধিক প্রশ্নের উত্তর খুঁজছে পুলিশ। জানা গিয়েছে, বীরভূমের মোহাম্মদ বাজার ও মোল্লারপুর থানার সীমানায় রয়েছে ম্যানেজার পাড়া। সেখানে থাকতেন বছর পঁচিশের লক্ষ্মী মাড্ডি, সাথে দুই সন্তান রূপালী বয়স দশ এবং অভিজিৎ আট বছরের সন্তানদের নিয়ে থাকতেন তিনি। সাথে দুই সন্তান রূপালী বয়স দশ বছর এবং অভিজিৎ বয়স আট বছর। তিনি সন্তানদের নিয়ে থাকতেন। তার স্বামী লালটু কর্মসূত্রে দুর্গাপুরে থাকতেন। শুক্রবার সকালে প্রতিবেশীরা ভয়ঙ্কর দৃশ্য দেখেন, যেখানে দেখা যায় ঘরের খাটিয়ার ওপর লক্ষ্মী এবং রূপালীর কম্বল জড়ানো দেহ। খাটিয়ার নিচে পড়েছিল অভিজিতের দেহ। তিনজনের মাথাতেই মিলেছে আঘাতের চিহ্ন। সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা খবর দেয় থানায়। ঘটনাস্থলে গিয়ে ক্ষোভের মুখে পড়েন পুলিশ আধিকারিকরা। স্থানীয়দের দাবি, তিনজনকেই খুন করা হয়েছে। ঘটনার সঙ্গে যে বা জড়িত তাদের গ্রেপ্তার করতে হবে, না হলে দেহ উদ্ধার করতে দেওয়া হবে না। রীতিমতন উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ সুপার আমনদীপ। স্থানীয়দের সাথে কথা বলেন তিনি। তিনি বলেন, আগে দেহ উদ্ধার হোক, তারপর তদন্ত শুরু হবে। অভিযুক্তদের শীঘ্রই ধরা হবে, কিন্তু তা মানতে নারাজ স্থানীয়রা। এই ঘটনার পর এলাকার মানুষ নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলে পুলিশকে ঘিরে বিক্ষোভ দেখাতে শুরু করে। কিন্তু ঠিক কিভাবে হলো এই মৃত্যু? কেন এই ঘটনা? এর নেপথ্যেই বা কে? প্রাথমিকভাবে পুলিশ মনে করছে ভারী বস্তু দিয়ে আঘাত করে খুন করা হয়েছে তিনজনকেই, কিন্তু কেন তা এখনো ধোঁয়াশা। ইতিমধ্যে মৃতের স্বামীকেও খবর দেওয়া হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। অবিলম্বেই রহস্যভেদ হবে বলে আশাবাদী তদন্তকারীরা।
Bureau report, news no man's land, Birbhum.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.